চাঁদপুর কচুয়া উপজেলায় ২০২৪-২৫ অর্থ বছরে সমলয় চাষাবাদের কার্যক্রমের শুভ উদ্বোধন ও কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কচুয়ার সহযোগিতায় এ কার্যক্রমের আয়োজন করা হয়। রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে ধানের চারা রোপণের দৃশ্যটি এক নজরে দেখার জন্য কচুয়ার প্রসন্নকাপ এলাকার জনগণ সহ আশেপাশের কয়েকটি এলাকার জনগণ ছুটে আসেন। সমলয়ের চাষাবাদ উদ্বোধন শেষে কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলার জেলা প্রশাসক ও বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মহসিন উদ্দিন।
এখানে অনেকেই স্বাধীনতা যুদ্ধ দেখেছেন, আমি দেখি নাই। 90 সন পর্যন্ত আমাদের দেশে বছরে দুবার অভাব হতো, হতো কিনা? সেই সময় আমরা গরিব মানুষ যারা ছিলাম, তারা অভাবের সময় আমরা কি খেতাম? আটা খেতাম, শাক লতা পাতা খেতাম। কিন্তু সেই তুলনায় আপনার 20-30 বছর আগে যে পরিমাণ মানুষ ছিল, এখন কি তার তুলনায় তো ডাবল মানুষ হয়েছে, তাই না? তো এখন কি আমরা কেউ আটা খাই? খাই না। এখন শখ করে খাই, সকালবেলা নাস্তা করি। শাক লতা পাতা এসব কি আমরা খাই? খাই না। তার মানে কি আমাদের মানুষ বেড়েছে, কিন্তু মানুষ বাড়লেও আমাদের অভাব দূর হয়েছে। কিভাবে অভাবটা দূর হয়েছে? এই যে আপনার সীমিত সামর্থ্য আছে, সীমিত সুযোগ সুবিধা আছে, আপনি চেষ্টা করছেন। বিশেষ করে এই কৃষিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই আমরা। এই যে আপনার অভাব নেই, আমরা কি চাই? আমি হয়তো আমার খাবারের মেনুতে মাংস থাকতে পারে, মাছ থাকতে পারে, বা আলু ভর্তা থাকতে পারে, অন্য একটা শাকসবজি থাকতে পারে। সবার একই সামর্থ্য নেই, কিন্তু অভাব বলতে আমরা কি বুঝি? অভাব কিন্তু যে মাংস পায় না তাকে অভাব বলি না, বলি? আমরা চাই আমাদের স্ত্রী সন্তানরা যেন এক মুঠো ভাত পায়, ভাতের সাথে কিছু হলেই হয়, তাতেই আমাদের চলে। তো এই যে এখন আপনাদের অভাব দূর হয়েছে, তার মূল কারণ হলো কিন্তু কৃষিতে আপনারা মনোযোগী হয়েছেন।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁদপুর জেলার উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আবু তাহের।
তা আমরা যে কথাটা এখানে নিয়ে আসছি, যে বিষয়টা এখানে আপনাদের সামনে উপস্থাপন করেছি ইতিমধ্যে, সরকার চাচ্ছে, আমরা চাচ্ছি আজকের এই কৃষি যদি আধুনিক না হয়, সম্মানজনক না হয়, লাভজনক না হয়, আরামদায়ক না হয়, তাহলে আমরা যারা শিক্ষিত আছি তারা এই কৃষিতে যোগ্য না। আর যারা আমাদের শ্রমিক আছে তারা বিদেশ চলে যাচ্ছে, তাদের এই অল্প ইনকামে তাদের চলছে না সংসার। তো বিনিময়ে যদি যন্ত্র না ঢোকে তাহলে আমাদের কৃষি উৎপাদন ব্যাহত হবে। আমাদের জনসংখ্যা দিন দিন বাড়তেছে, কন্টিনিউয়াসলি জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, আবার আবাদি জমির পরিমাণ দিন দিন কমছে। এই অল্প জমিতে বেশি পরিমাণ খাদ্য উৎপাদন করে আপনাদের মাঝে যোগান দেওয়া তথা সারা বাংলাদেশের মানুষকে খাদ্যের চাহিদা পূরণ করা, এটা আমার, আপনার, আমাদের এই স্টেজে যারা আছে সকলের একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটাকে কিভাবে মোকাবেলা করব সেইটা নিয়ে আমরা সরকার, আমাদের কৃষিজীবী ভাই এবং আমরা যারা প্রশাসনে আছি, আমরা সবাই মিলে একত্রে যদি কাজ না করি, তাহলে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়বে। আর যে বিষয়ে আপনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতেছেন, আমরা একটা নতুন জাত আবিষ্কার করব, নতুন একটা প্রযুক্তি আবিষ্কার করব, নতুন একটা যন্ত্র আবিষ্কার করে আপনাদের হাতে তুলে দিব। যদি আপনারা সেটা ব্যবহারটা সঠিক না জানেন এবং না করেন, তাহলে আমরা ব্যর্থ। যার দরুন আমাদের আজকের এই কৃষক সমাবেশ।
সভাপতিত্ব করেন কচুয়া উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ হেলাল উদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন কচুয়া উপজেলার উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ মেজবাউদ্দিন।
আমাদের এখানে এই বছরে সমলে চাষাবাদের মাধ্যমে যে কাজটা শুরু হয়েছে, প্রায় 50 একর জমিতে চাষাবাদ কার্যক্রম পরিচালিত হবে। এক্ষেত্রে স্যার 72 কৃষক পরিবার এখানে সংশ্লিষ্ট রয়েছে। আমরা স্যার সরকারিভাবে কৃষকদেরকে এই প্রযুক্তি জ্ঞানে দীক্ষা দেওয়ার জন্য স্যার সার্বিকভাবে চেষ্টা করে যাচ্ছি।
অনুষ্ঠান সঞ্চালনা করেন উপসহকারী কৃষি অফিসার ওসমান গনি। এ সময় কয়েকজন কৃষক সমলয় চাষাবাদ নিয়ে তাদের অনুভূতি ব্যক্ত করেন।
মোহাম্মদ আলাউদ্দিন, আমি প্রজেক্ট ম্যানেজার। এখন যেই প্রযুক্তিটা আমরা যে মেশিনটা নাকি দিয়ে এখন আমরা জ্বালাগুলো রোপণ করতেছি, মনে করেন আমাদের গুন্ডায় 3 গুন্ডা জমিন একজন বদলে যাইত, ওই বদলাগুলোর থেকে আমরা এখন বাচ্চা গেছি গা। এখন এই মেশিনের দ্বারাতে 3 একর 3.5 একর করে লাগাইতে পারি মেশিনটায়, এবং ড্রাইভার শুধু একজন আর মেশিনটায়। আমাদের সুবিধার আসলে এবছরের কোনো শেষ নাই। আর আমাদের কৃষক আল্লাহ যথেষ্ট আনন্দের মধ্যে আছে এই প্রযুক্তিটা পাওয়াতে। তা আমরা আল্লাহ পাক যদি হায়াতে বাঁচিয়ে রাখে, আগামীতে আমরা নিজেরাই এমন একটা মেশিনের ব্যবস্থা করবো। আমরা হয়তো সমিতি করে সমিতির মাধ্যমে একটা মেশিন আনবো, মেশিন এনে আমরা এই রোপণের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করবো।
তো এটার সাথে আমরা পরিচিত ছিলাম না, কিন্তু আমরা এবছর আলহামদুলিল্লাহ ট্রের মাধ্যমে বীজ উৎপাদন করে যে সুন্দর বীজ হয়েছে, এই বীজের সে উৎপাদনের সাথে ট্রের উপরে আমরা বীজতলা তৈরি করা যে আমরা শিক্ষা পেয়েছি। আমরা শিক্ষা পেয়েছি কিভাবে উন্নত প্রযুক্তির মাধ্যমে এই চারা রোপণ করতে হয়। আমরা যে মেশিন দিয়ে এবছর আমরা রোপণ করেছি, এটার সাথে আমরা পরিচিত ছিলাম না, কিন্তু আমরা এবছর দেখলাম আমাদের জমি রোপণ করতে যে পরিমাণ বদলা খরচ হইতো, এর 10 ভাগের 1 ভাগও আমাদের এখন খরচ হয় না।